একটি ভয়ঙ্কর বাঘ ও একটি চতুর শিয়ালের গল্প। এক জঙ্গলে থাকত এক ভয়ঙ্কর বাঘ আর এক চতুর শিয়াল। একদিন তাদের হঠাৎ মুখোমুখি দেখা হল। বাঘ শিয়ালকে দেখে জোরে জোরে গর্জন করতে লাগল।
শিয়াল, আজ তোকে আমি খেয়ে ফেলব।
ওহে বাঘ ভাই, থামো থামো! তুমি কি জানো আমি এই জঙ্গলের রাজা? সবাই আমাকে ভয় পায়।
কি? তুই রাজা? সেটা প্রমাণ কর, আমি বিশ্বাস করি না।
শিয়াল আত্মবিশ্বাসী হাসি দিয়ে, চলো আমার সঙ্গে, আমি তোমাকে দেখাই। আমাকে জঙ্গলের সব পশু পাখি ভয় পায়।
শিয়াল বাঘটাকে নিয়ে জঙ্গলের ভেতর হাঁটতে লাগল। হরিণ, খরগোশ, বানর একে একে সবাই পালিয়ে যাচ্ছে। শিয়াল সামনে হাঁটছে, বাঘ পিছনে।
বাঘ অবাক ও গর্বের সুরে, অসাধারণ! সবাই তোকে সত্যি ভয় পায়, সবাই তোকে দেখে পালিয়ে যাচ্ছে।
দেখলে তো, আমি বলেছিলাম আমি এই জঙ্গলের রাজা।
আসলে সবাই বাঘকে দেখে পালাচ্ছিল, কিন্তু বাঘ সেটা বুঝতেই পারল না।
বাঘ, আচ্ছা শিয়াল ভাই, তুমি যদি রাজা হও তবে আমি তোমাকে সম্মান করি, তোমাকে আমি খাবো না।
<laughs> ধন্যবাদ বাঘ ভাই।
বাঘ সম্মান দেখিয়ে মাথা নিচু করে সেখান থেকে চলে যেতে লাগল। শিয়াল খুশি হয়ে লাফাচ্ছে আর বলতেছিল,
<laughs> চালাকি করে আজকে আমি আমার প্রাণটা বাঁচালাম।
ছোট্ট বন্ধুরা, এই গল্প আমাদের শেখায়, শক্তি যত বড়ই হোক, বুদ্ধি আর বুদ্ধিমত্তা দিয়েই অনেক সময় বিপদ থেকে রক্ষা পাওয়া যায়।